আসসালামু আলাইকুম dear colleagues and teachers, online স্কুলের নিয়মিত আয়োজন ধারাবাহিকভাবে মূল্যায়ন নির্দেশনা দুই হাজার চব্বিশের পর্যালোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইলিয়াস আহমেদ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের আজকের বিষয় অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের মূল্যায়ন নির্দেশনা নিয়ে আলোচনা। সম্মানিত শিক্ষকবৃন্দ, কথা না বাড়িয়ে চলুন আমরা তাহলে স্ক্রিনে মূল্যায়ন নির্দেশনা দেখে নেই। এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় পর্ব মূল্যায়ন নির্দেশনা আলোচনা করেছি, আজকে আমরা তৃতীয় পর্বে আছি। এবং এই মূল্যায়ন নির্দেশনায় যে পরিশিষ্ট ওয়ান রয়েছে, অর্থাৎ আমরা আজকে তৃতীয় পর্ব আলোচনা করছি। এর আগে আমরা দ্বিতীয় এবং প্রথম পর্ব আলোচনা করেছি, সেগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। আমাদের আজকের আলোচনার বিষয় পরিশিষ্ট ওয়ান, তৃতীয় পর্ব, এবং এখানে আমরা আলোচনা করব যেটা, সেটা হলো কম্পিটেন্সি নিয়ে, অর্থাৎ একক যোগ্যতা নিয়ে, এবং পিআই নিয়ে, অর্থাৎ পারদর্শিতার নির্দেশক নিয়ে। এই দুটার মাধ্যমে কিভাবে আমরা একজন শিক্ষার্থীকে কোনো একটি বিষয়ে মূল্যায়ন করব এবং মূল্যায়নের সময় ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত বা ত্রিভুজ প্রদান করব, সেই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা। সমাজের শিক্ষকবৃন্দ, তাহলে আমরা শুরুতে দেখব এক নাম্বার কম্পিটেন্সি। তো এক নাম্বার কম্পিটেন্সি দেখার আগে আমরা দেখতে চাই যে এখানে যে পয়েন্টগুলো উল্লেখ রয়েছে সেই পয়েন্ট দ্বারা কি বুঝিয়েছে। যেমন zero eight point zero one, এটা দ্বারা কি বুঝিয়েছে? এটা দ্বারা জিরো এইট দ্বারা বুঝিয়েছে অষ্টম শ্রেণী এবং ক্লাস এইট, জিরো ওয়ান দ্বারা বুঝিয়েছে ক্লাস এইটের ইংরেজি বিষয়ের এক নম্বর কম্পিটেন্সি। তাহলে এইট এটা এবং ওয়ান দ্বারা এক নম্বর কম্পিটেন্সি। তো এক নম্বর কম্পিটেন্সি বা যোগ্যতা রয়েছে আমাদের ability to paraphrase and summarize a text. এই এক নম্বর কম্পিটেন্সির অধীনে রয়েছে চারটি পিআই, একটা, দুইটা, তিনটা, চারটা পিআই রয়েছে। এক নম্বর পিআই যেটা রয়েছে সেখানে কিছু পয়েন্ট দেওয়া আছে, পিআই নির্দেশক। এই পয়েন্টটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এই জিরো টু দ্বারা ইংরেজি বিষয়কে নির্দেশ করেছে, অর্থাৎ ইংরেজি সাবজেক্ট বুঝিয়েছে। জিরো এইট দ্বারা বুঝিয়েছে হলো ক্লাস এইট, জিরো ওয়ান দ্বারা বুঝাইছে কম্পিটেন্সি ওয়ান, আমরা যে কম্পিটেন্সি আলোচনা করতেছি সেই কম্পিটেন্সি ওয়ান, এবং জিরো পরের জিরো ওয়ান দ্বারা বুঝিয়েছে কম্পিটেন্সি ওয়ানের এক নাম্বার পিআই, অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর। আমরা যদি বাকিগুলো দেখি সেম রয়েছে, শুধু লাস্টেরটা চেঞ্জ, অর্থাৎ যেহেতু একই বিষয় একই কম্পিটেন্সির অধীনে, সুতরাং লাস্টের যে টু রয়েছে এটা দ্বারা বুঝাইছে পিআই টু, এই কম্পিটেন্সির অধীনে পিআই টু, এটা পিআই থ্রি, এটা পিআই ফোর। ওকে, আমরা আশা করি পয়েন্টটি ক্লিয়ার। এবার আমরা দেখব পারদর্শিতার নির্দেশক এখানে কি দিয়েছে এক নাম্বার পিআইতে। আমরা এক নাম্বার পিআই আগে দেখব যে কিভাবে শিক্ষার্থীকে আমরা মূল্যায়ন করব, কিভাবে সে চতুর্ভুজ ত্রিভুজ পাবে। তো আমরা দেখে নেই পারদর্শিতার নির্দেশক, অর্থাৎ এক নাম্বার পিআই দেওয়া আছে students and outline various strategies to paraphrase text. এটা হলো আমাদের পারদর্শিতার নির্দেশক বা পিআই। এখন এই পিআই এর অধীনে শিক্ষার্থী যে কাজটি করবে সেখানে কিভাবে মূল্যায়ন করবো সেটা একটু দেখে নেই। এই পিআই এর অধীনে কিভাবে চতুর্ভুজ দিব। চতুর্ভুজ দেওয়ার ক্ষেত্রে আমাদের দেখতে হবে students identify strategies to paraphrase text. Student যদি strategies to paraphrase text identify করতে পারে তাহলে আমরা এটাকে চতুর্ভুজ দিব। আর যদি সেম জিনিস এখানে দেখেন আইডেন্টিফাই অ্যান্ড এক্সপ্লেইন যদি করতে পারে তাহলে বৃত্ত পাবে, এবং যদি সে আউটলাইন অ্যান্ড এক্সপ্লেইন করতে পারে তাহলে পাবে ত্রিভুজ। এটা হলো আমাদের এক নাম্বার পিআই এর বিষয়ে বলা হয়েছে। এবার দুই নাম্বার পিআই যদি আমরা যাই, দুই নাম্বার পিআই রয়েছে students outline various steps to summarize text. Student outline various steps to summarize text. এখানে আমাদের এক নাম্বার পিআইতে চতুর্ভুজ পাবে কখন? যদি আইডেন্টিফাই করতে পারে স্টেপগুলো টু সামারাইজ টেক্সট, তাহলে সে পাবে চতুর্ভুজ। আর যদি আইডেন্টিফাই এন্ড এক্সপ্লেইন করতে পারে তাহলে পাবে ত্রিভুজ, এবং যদি আউটলাইন অ্যান্ড এক্সপ্লেইন করতে পারে তাহলে পাবে ত্রিভুজ। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবার আমরা এই সেম জিনিস প্রায় আমরা যদি পিআই থ্রিতে যাই তাহলে দেখবো student use strategies to paraphrase text, use strategies to paraphrase text, এটা হলো আমাদের পিআই বা পারফরমেন্স ইন্ডিকেটর। এবার দেখবো আমরা চতুর্ভুজ কখন পাবে। যদি using one strategy students paraphrase text, যদি ইউজিং ওয়ান অর্থাৎ ওয়ান স্ট্র্যাটেজি যদি ইউজ করতে পারে তাহলে সেটাকে বলবো আমরা, সেটা তাকে দিব আমরা চতুর্ভুজ, সেই শিক্ষার্থীকে আমরা দিব চতুর্ভুজ। আর যদি শিক্ষার্থী ইউজিং টু স্ট্র্যাটেজিস তাহলে সেটাকে আমরা দিব, সেই শিক্ষার্থীকে দিব আমরা বৃত্ত। এবং এখানে দেওয়া আছে থ্রি স্ট্র্যাটেজি, যদি তিনটা স্ট্র্যাটেজি করতে পারে তাহলে স্ট্র্যাটেজি করতে পারে প্যারাফ্রেজ টেক্সট করতে, তাহলে সেক্ষেত্রে তাকে দিব আমরা বৃত্ত, সরি ত্রিভুজ। এগেইন আমরা এই লাইনটা আবার দেখছি। পিআই তিন নাম্বার পিআইতে দেওয়া আছে student use strategies to paraphrase text. এখানে যদি শিক্ষার্থী ওয়ান স্ট্র্যাটেজি করতে পারে, ইউজ করতে পারে, তাহলে সেখানে দিব আমরা চতুর্ভুজ। আর যদি টু স্ট্র্যাটেজি ইউজ করতে পারে তাহলে আমরা দিব বৃত্ত। যদি থ্রি স্ট্র্যাটেজি ইউজ করতে পারে তাহলে দিব আমরা ত্রিভুজ। এবার আমরা দেখি পিআইএ ফোর, পিআইএ ফোরে দেওয়া আছে student use steps to write summary of text, এটা হলো write summary of the text. এখানে আমরা চতুর্ভুজ দিব using the step students write the main points concisely to summarize text. এখানে যদি মেইন পয়েন্টগুলো লিখতে পারে শিক্ষার্থী তাহলে দিব চতুর্ভুজ। আর এখানে বলা হয়েছে write the main points concisely in their own words, যদি নিজের ভাষায় লিখতে পারে, ওটা অতিরিক্ত এখানে হলো ওন ওয়ার্ডস, অর্থাৎ নিজের ভাষায় যদি লিখতে পারে, নিজের মতো করে লিখতে পারে তাহলে পাবে বৃত্ত। আর এখানে বলা হয়েছে ত্রিভুজ কখন দিব, যখন using the step student keep the tone and key ideas of the writer similar to the original text to the summarized text. যদি টোন এবং key ideas of the writer অর্থাৎ লেখকের টোন এবং কি আইডিয়া যদি সিমিলার হয় অরিজিনাল টেক্সটের সাথে, অর্থাৎ সুন্দরভাবে লিখতে পারে, তাহলে সে পাবে বৃত্ত।
আমাদের এবার এক নাম্বার কম্পিটেন্সি নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এবার যাবো আমরা দুই নাম্বার কম্পিটেন্সি। এখানে Class -Eight বুঝিয়েছে, দুই দ্বারা কম্পিটেন্সি টু বুঝিয়েছে। কম্পিটেন্সি টু এর এক নাম্বার পিআই হলো এটা। আমরা কম্পিটেন্সি বা যোগ্যতাটা দেখি। Ability to identify and use cohesive device in a text, এটা হলো আমাদের মূল বা একক কম্পিটেন্সি বা কোর কম্পিটেন্সি। এখন এটার অধীনে যেটা রয়েছে এক নাম্বার পিআই, সেটা দেখবো। এক নাম্বার পিআই তে কিভাবে মূল্যায়ন করব। এক নাম্বার পিআই তে রয়েছে students outline various cohesive device in a text, এটা হলো আমাদের পিআই। এবার কি পেলে তাকে আমি বৃত্ত দিব, সেটা এখানে লেখা, চতুর্ভুজ দিব। Students identify a few cohesive device, student যদি few a few cohesive device যদি আইডেন্টিফাই করতে পারে তাহলে তাকে দিব আমরা চতুর্ভুজ। এখানে আমরা যদি দেখি পরের অংশ দেখি, half of the cohesive device যদি ইউজ করতে পারে, identify half of the cohesive device, তাহলে তাকে দেবো আমরা বৃত্ত। এবং identify almost all the cohesive, তাহলে আমরা দেবো কোহেসিভ ডিভাইস, তাহলে দেবো আমরা বৃত্ত। যদি identify almost all the cohesive devices, all the cohesive devices যদি করতে পারে তাহলে বৃত্ত। Half of the cohesive device যদি আইডেন্টিফাই করতে পারে তাহলে আমরা পাবো, শিক্ষার্থী পাবে হলো বৃত্ত। এবং যদি a few cohesive device identify করতে পারে তাহলে পাবে চতুর্ভুজ। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবার আমরা দেখব পিআই টু। পিআই টু রয়েছে student analyse the purpose of the various cohesive device. Student কি করতে পারবে? অ্যানালাইজ করতে পারবে the purpose of various cohesive device. এটা হলো আমাদের পিআই। এখন আমরা ত্রিভুজ চতুর্ভুজ কখন দিব? যদি identify the purpose of the cohesive device, identify করতে পারে purpose of device of cohesive, purpose of the cohesive device identify যদি করতে পারে তাহলে পাবে চতুর্ভুজ। Student identify and describe the purpose of cohesive device, identify করবে সাথে ডেসক্রাইব যদি করতে পারে তাহলে পাবে বৃত্ত। এবং এখানে রয়েছে identify and explain almost all the purpose of the cohesive device, যদি আইডেন্টিফাই করতে পারে, এক্সপ্লেইন করতে পারে সবগুলো purpose of the device cohesive ডিভাইসের, তাহলে সে পাবে বৃত্ত। এই হলো আমাদের পিআই নাম্বার টু। এবার আমরা যাব পিআই থ্রিতে। পিআই থ্রিতে রয়েছে student use various cohesive device in a text according to purposes. শিক্ষার্থীরা various cohesive device in a text according to purpose, purpose অনুযায়ী বিভিন্ন ধরনের কোহেসিভ ডিভাইস ব্যবহার করবে। এটা হলো আমাদের পারদর্শিতার নির্দেশক। এবার দেখবো কিভাবে ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত পাবে। এখানে দেওয়া আছে এক নম্বরে student use cohesive device in a text irrespective of their purpose. তাহলে স্টুডেন্ট কি করতে পারবে? কোহেসিভ ডিভাইস ইউজ করতে পারবে irrespective of their purpose, তাহলে পাবে চতুর্ভুজ। আর student use cohesive device in a text considering its purpose, এটা হলো irrespective of their purpose আর এটা হলো কনসিডারিং it's purpose. যদি কনসিডারিং it's purpose অনুযায়ী ইউজ করতে পারে কোহেসিভ ডিভাইস তাহলে পাবে বৃত্ত। আর যদি student use all the cohesive device appropriately, যদি অ্যাপ্রোপ্রিয়েটলি ইউজ করতে পারে তাহলে পাবে বৃত্ত।
সরি ত্রিভুজ। স্টুডেন্ট যদি ইউজ করতে পারে all the cohesive device appropriately তাহলে পাবে ত্রিভুজ। শিক্ষার্থী যদি student use cohesive device in a text considering purpose করতে পারে তাহলে বৃত্ত, cohesive device in a text irrespective of their purpose তাহলে পাবে চতুর্ভুজ। এই হলো আমাদের অ্যাবিলিটি দুই নাম্বার কম্পিটেন্সির বিষয়ে আলোচনা। এবার আমরা তিন নাম্বারে যাব। সম্মানিত শিক্ষকবৃন্দ, এ পর্যন্তই আজকের পর্বে। ভিডিও লং হয়ে যাচ্ছে বিধায় আমরা আজকের পর্ব এখানে শেষ করছি। আগামী পর্বে ইনশাআল্লাহ আবার আলোচনা হবে বাকি কম্পিটেন্সি এবং পিআই গুলো নিয়ে। এ পর্যন্ত যেভাবে আলোচনা করেছি সেই বিষয়টি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাবেন। যদি মনে হয় যে এর চেয়ে আরো ডিটেলস অর্থাৎ আলোচনা করতে প্রয়োজন রয়েছে তাহলে আমি ডিটেলস আলোচনা করব। সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা আজকের এই পর্বে কিছুটা হলেও বুঝতে পেরেছেন কম্পিটেন্সি ওয়ান এবং টু। যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে কিংবা কোনো ধরনের পরামর্শ থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই আপনাদের মতামতগুলো প্রাধান্য দেওয়া হবে। সেই সাথে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি ইলিয়াস আহমেদ, আসসালামু আলাইকুম।